হাই গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সবাই ভালো থাকো। মানে দুই দিন থেকে ভিডিও বানাইতে পারতেছি না, কত মানুষের কত কথা। মানে এই যে দেখো, আমি ব্লগ ভিডিও বানাই, আমার নামে কত কথা আসে। তো গাইস, গরিব মানুষের মানে কিচ্ছু দাম নেই। তো কি বলবো আর। আর যারা ধনী লোক, তাদের মানে ভিডিও বানাইলে কিচ্ছু মানে দোষ আসে না, কিন্তু কি করা যাবে, কিন্তু মানুষের কথায় কান দিয়ে লাভ নাই কোনো, কারণ মানুষ অনেক কিছু বলে, অনেক কিছু মানে কারো ভালো কেউ দেখতে পারে না, এটা বাস্তব কথা। মানে আচ্ছা, আমি একটাই চিন্তা করি যে হিংসে কেন করে বেশি, বেশিরভাগ বিশেষ করে মানে গ্রামের লোকেই হিংসা করে, কিন্তু হিংসা করে কি লাভ পাও ভাই? হিংসা করে কিছু লাভ আছে? হিংসা করে কিচ্ছু লাভ নাই। কারণ দেখো, আমরা যদি গরিব হই, তোমরা ধনী, তোমাদের কি জিনিস আমি নিতে পারবো? আর আমার জিনিস কি তোমরা নিতে পারবে? হুম, পারবে না তো। তো হিংসা করে লাভ আছে কিছু? কিচ্ছু লাভ নেই। তো কিছু কিছু লোক আছে মানে কিচ্ছু মানে বোঝে না, শুধু খালি হিংসা আর হিংসা। দুই দিন পরে তো যাইতেই লাগবে, কিন্তু হিংসা করে কি পাবে তোমরা? কতদিন হিংসা করবে? সবাই কি সারা জীবন বেঁচে থাকবে? থাকবে না তো, তাই না? সবাইকে যাইতে লাগবে, এটা বাস্তব কথা। কিসের সবাই একজোট হবে?
তো বেশি কথা বাড়িয়ে আর লাভ নেই।
আমিও এক জায়গায় যাব, তো তো হিংসা করে কিচ্ছু লাভ নাই। সবাই ভালো থাকো, সবাইকে ভালো ভালোবাসতে শেখো, এইটাই আশা করি। আর হিংসা করে কিচ্ছু পাবেও না তোমরা, মানে বেকার নিজের লাইফটে শেষ হবে, শুধু খালি হিংসেই করে যাবে। ঠিক আছে গাইস, তো আশা করি সবাই ভালো থাকো। Bye, tata.